হ্যালো, আসসালামু আলাইকুম। নাইনটিনস ইজি Pakghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি Friday Special Chicken Jhal Vuna। ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে সহজে কম সময়ে আমরা এটি তৈরি করব সেটি আজকে আমি আপনাদের দেখাবো। চলুন দেরি না করে শুরু করি। কয়েকটি শুকনো মরিচ আমি গরম পানিতে বিশ মিনিট মতো ভিজিয়ে পাটায় বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে নিয়েছি। এরপর আমি প্রায় এক চামচ থেকে একটু বেশি রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং আমি যে শুকনো মরিচের পেস্টটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে নেব। ঘরে বানানো টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, আপনারা চাইলে দোকানের দইও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে সব মশলা একসাথে মিশে যায়। প্রায় পাঁচশো গ্রাম মুরগির মাংসের জন্য আমি এই মশলাটা তৈরি করছি। এখানে আমি মাংস এবং পাত দুটোই একসাথে নিয়েছি, আপনারা চাইলে শুধু মাংসও নিতে পারেন। এ পর্যায়ে আমি মশলার সাথে মাংসটি ভালো করে মিক্স করে নেব। সাথে দুটো টমেটো ও লবণ দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এতে করে মাংসটি কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। কয়েকটি কাঁচামরিচ ও দুটো মিডিয়াম সাইজ রসুন আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ে দেড় কাপ মতো তেল ঢেলে নিব। আজকে আমি কোনো রকম কাঁচা পেঁয়াজ ইউজ করব না, পুরো রান্নাটাই আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে করব। এক কাপের মতো পেঁয়াজ আমি বেরেস্তার জন্য দিয়ে দিলাম। পেঁয়াজটা সোনালি হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। এ পর্যায়ে আমি পেঁয়াজটা তুলে নিব। বেরেস্তার এই তেলেই কিন্তু আজকে আমি মুরগিটা রান্না করব। কিছুটা তেল তুলে নিয়ে বাকি তেলে আমি গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। এখানে আমি বড় এলাচ একটি অর্ধেক করে নিয়েছি, দু টুকরো দারচিনি, একটি তেজপাতা, তিনটি ছোটো এলাচ, দুটো লবঙ্গ ও কয়েকটি গোলমরিচ দিয়ে নেড়ে নেব। চুলোর আঁচ মিডিয়াম রেখে আমি মশলাটা নেড়ে নিচ্ছি। দু মিনিটের মতো মশলাটাকে আমি নাড়ব এবং এরপর আমি মেরিনেট করা চিকেন এতে দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর মাংসগুলোকে আমি উল্টে পাল্টে নেব। এরপর ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি রান্না হতে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি যে বাকি যে মেরিনেট করা মশলা এবং টমেটো সেটি ঢেলে দিলাম এবং ভালো মতো মিক্স করে নিচ্ছি।
এরপর আবার ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। আমি কিন্তু আজকে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, চিকেনের পানিতেই আজকে আমি চিকেনটা রান্না করব। ধুয়ে রাখা দুটো আস্ত রসুন দিয়ে নিলাম। এ পর্যায়ে আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ভালো করে এটাকে নেড়ে নিলাম। চিকেনটি কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য চিনি অ্যাড করে নিচ্ছি এবং ধুয়ে রাখা যে কাঁচামরিচ সেটি দিয়ে দিব। একটি কাঁচামরিচ আমি অর্ধেক করে নিচ্ছি হাত দিয়ে ভেঙে, এতে কিন্তু খুব সুন্দর একটি অ্যারোমা আসবে এবং কোনো রকম নাড়াচাড়া আমি এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট পর এটিকে আমি নেড়ে নিচ্ছি। এতে করে কাঁচামরিচটি ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু পুরো মাংসে ছড়িয়ে যাবে। আমি করে রাখা বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এর আগে কোনো রকম পেঁয়াজ ইউজ করিনি। কিছুটা পেঁয়াজ রেখে আমি পুরো বেরেস্তাটি এতে দিয়ে ভালো করে নেড়ে নেব। একটি লেবুর চার ভাগের এক ভাগ রস এতে আমি দিয়েছি। এরপর গরম মশলা হাফ চা চামচ এবং হাফ চা চামচ ঘি আমি দিয়ে নিলাম। ঘিটি দেওয়ার পর আমি কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিট মতো। ঘি এবং গরম মশলার এত সুন্দর একটি স্মেল আসছে, এটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। এখন আমি বাকি বেরেস্তাটা দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দর একটি কালার এসছে আজকের Friday Special Chicken Jhal Vunaতে। বাসায় ট্রাই করবেন। Thank you for watching.